আমরা শ্রীলঙ্কা ব্লগও আপনার স্বাগতম। আমরা শ্রীলঙ্কাতে জাস্ট ল্যান্ড করলাম, তারপরে শ্রীলঙ্কা থেকে এয়ারপোর্ট থেকে আমরা বারোইলাম। বারোইয়া আমরা যে সিটি গাইড ট্যুর যে একটা আমরা গাইড আছেন, তাই আমরা সিটি ট্যুর লাগি গাইডে ব্রিফ দিতরা। আমরা বাসে উঠিয়া বিভিন্ন জায়গা আমরা দেখাই দেখাইয়া নিতরা। আর শ্রীলঙ্কা আসলে আমরা এশিয়া দেশের মতো, বিশেষ করে চেন্নাই যারা গেছেন, চেন্নাই আর শ্রীলঙ্কা সেম, বাংলাদেশের মতো পরিবেশ, যেহেতু এটা এশিয়ার একটা কান্ট্রি, সেহেতু শ্রীলঙ্কা এশিয়ার মতো। আমরা শ্রীলঙ্কার রাজধানী কলম্বোত আছি। কলম্বোর পয়েন্টে পয়েন্টে ও ধরনের গৌতম বুদ্ধর মূর্তি দেখা যায়। আর এটা যেহেতু ক্রিকেটীয় অঞ্চল, একটা ক্রিকেটের একটা একাডেমি, ইন্টারন্যাশনাল ক্রিকেট একাডেমি। আমরা চলতি পথে আমরা যখন লাঞ্চের টাইম হইল, তখন আমরা লাঞ্চের লাগি শ্রীলঙ্কাত আমরা যে ট্যুরিস্ট গাইড আসলা, তাই আমরা নিয়ে গেলে একটা মুসলিম হোটেলও, যে একটা হালাল খানি পাওয়া যায়। আমরা হালাল খানির লাগি আমরা এই রেস্টুরেন্টটা চুজ করা হয়েছে আলমাস হোটেল। এটা মুসলিম মালিকানাধীন এই হোটেলটা। আর আমরা বিরিয়ানি করছি, একটা চিংড়ি বিরিয়ানি, একটা চিকেন বিরিয়ানি। আর এই বিরিয়ানি দুইটার দাম শ্রীলঙ্কার টাকা হইল কি পঁয়ত্রিশশো রুপি, শ্রীলঙ্কার টাকা বাংলাদেশও থেকে ছোটো। আমরা খাবার দাবার মোটামুটি জম্পেশভাবে হয়েছে। খাওয়া শেষ করিয়া আমি রাব্বি, জুনিয়র রাব্বি আর প্যানেল চেয়ারম্যান সাদিকুর রহমান, আমরা চারিজনে খাইয়া আমরা আবার সিটি ট্যুরও বারইলাম। একটা জিনিস, আমরা যখন ট্রানজিটও শ্রীলঙ্কাত এয়ারপোর্ট আটটিমু শ্রীলঙ্কাত লামার লাগি, তখন তারা ইমিগ্রেশন অফিসার অফিসারে জিগাইব যে আপনি ট্রানজিট নিতা না অন অ্যারাইভাল ট্যুরিস্ট ভিসা নিতা। তখন যদি আপনি ট্যুরিস্ট ভিসা নেন, তখন আপনার সরকারিভাবে পঞ্চাশ ডলার দেওয়া লাগবো। আর এর মাঝে দিয়ে তারা যেহেতু দেউলিয়া দেশ, দুর্নীতির তারা আরও কম নাই, তারা আপনার অফার করবো যে তারারে ফেভার করার লাগি। তখন আপনি তারারে বুঝাইয়া যদি পারেন, তখন আপনি ইন্টারনেট ফেভার নিতে পারবো। আমরা চারজন আসলাম, আমরা চল্লিশ ডলার দিয়া চারজনে অর্থাৎ দশ ডলার করে দিয়ে আমরা ফেভার দিয়ে আইছি। যাই হোক, একটু হইল কি এয়ারপোর্টের একটা কাহিনী, আপনারা অবশ্যই একটা মাথাত রাখবা। আর তারপরে আমরা আবার আইলাম গুড়াত। একটা হইল কি তারা আমরা দেশের জেলা স্মৃতিসৌধ, তারা দেশ হইলা একটা হইল কি এক ধরনের স্মৃতিসৌধ, তারা ফাউন্ডার শ্রীলঙ্কার যিনি, তারা ফাদার অফ নেশনের এটা একটা স্ট্যাচু। আর এই জায়গাটা একটা দর্শনীয় স্থান। আমরা এই জায়গাতে আইলাম, বিভিন্ন জিনিস তারা দেশের লায়ন, যে একটা হইল কি লায়ন, আর তারা ফাদার অফ নেশন আপনারা দেখতে পারা তানো স্ট্যাচু। আর সিংহ তারার হইল কি জাতীয় প্রাণী হিসাবে সিংহ আছে। খুব সুন্দর জায়গা। আমরা টুরিস্ট গাইড এই জায়গাতে আমরা লামাইয়া দিছইন। পরে আমরা রাব্বি আইলা, সাদিকুর রহমান, তারপরে জুনিয়র রাব্বি, আমরা কত সময় এই জায়গাতে আটিয়া ছবি ছবি তুলিয়া আমরা এই জায়গাতে কি আমরা ত্যাগ করতাম। ত্যাগ করার আগে ইনো দেখি এক ভাই হিসাবে অজগর হাফ গলাত ঝুলে বইছেন। পয়লাও আমরা মনে করছিলাম এগো মনে হয় রাসেল ভাইপার, পরে দেখি না, এগু তো রাসেল ভাইপার না, এগু তো অজগর হাফ। হ্যাঁ, রাব্বিয়ে কইতরা ভাই আমি ছবি তুলতাম গলাত তুলিয়া। আমি কইলাম না রে ভাই, আমি তো ডরাই, আমি না, আপনারা যারা সাহস আছে আপনারা ছবি তুলবা। তারপরে আমরা লইয়া গেল ক্যান্ডি একটা শপিং মল, বিশেষ করে ফরেনার হকলর লাগি। এক মলও সব কিছু আছে, লেডিস জেন্টস, তারপরে টেডি টডলার্স, তারপরে সব ধরনের জিনিস আছে, গিফট আছে, চকলেট, ইলেকট্রনিক্স, কিচ্ছু না নাই এই মলের ভিতরে। আমরা কিছুক্ষণ মলের শপিং করলাম, করার পরে আমরা আবার সিটি ট্যুরও লইয়া আইল শ্রীলঙ্কা কলম্বোত কিছু ফাইভ স্টার হোটেল। তারপরে ইনো হইল গিয়ে আপনার যে একটা দেখতে পারা, একটা হইল তারা জজ কোর্ট হওয়া হয়, যে একটা তারা ইনো এই একটা টাওয়ার, আইকনিক টাওয়ার, তারপরে কলম্বো হইল গিয়ে প্রেমাদাসা স্টেডিয়াম, এইগুলা সব কিছু আমরা দেখাইয়া নিল। খুব সুন্দর সুন্দর স্থাপনা শ্রীলঙ্কার। আর বিশেষ করে ফাইভ স্টার হোটেলগুলাও তারা খুব সুন্দর সুন্দর ইনো আছে। আর আমরা যে রেস্টুরেন্টটা হইল কি ফেয়ারওয়ে কলম্বো, আমরা এই জায়গাতে আইলাম। আওয়ার পরে আমরা যেহেতু পঁচিশ জনের একটা টিম আছিল, আমরা গ্রুপও সবর রুমটা সমঝাইয়া দেওয়া হয়। আমরা হোটেলটাও খুব হাই ফাই ফাইভ স্টার মানের হোটেল। আমরা গাইডে আমার কাছে চাবিটা সমঝাইয়া দিলা। আমরা দুই রুম, এক রুমও আসলাম আমি আর রাব্বি, আর এক রুমও সাদিক আর জুনিয়র রাব্বি। রুমগুলাও কিন্তু সেই, আপনারাও দেখতে পারা খুব সুন্দর। একটু হইল গিয়ে রুমও যাইবার আগর রাস্তা খুব সুন্দর একটা রুমের কোয়ালিটি, একটা ফাইভ স্টার মানের রুমগুলা দেখলাম। রুমের ভিতর আপনার তোরে দেখাই, একটা সুন্দর টিভি আছে, তারপরে ফ্রিজ আছে, তারপরে আলমারি আছে, তারপরে ইনো তারা কফি টির ব্যবস্থা রাখছে, সব ধরনের জিনিস আছে। যেহেতু আমরা সময় অল্প সময় আসলাম হিসাবে আমরা বেশিক্ষণ স্টে করতাম পারছি না। আর তারা ফাইভ স্টার ওয়াশরুম কিলা দেখিছেন, খুব সুন্দর। আপনারা যারা শ্রীলঙ্কা যাইবা অবশ্যই ও ধরনের একটা হোটেল আগে ডিমান্ড করবা, তারপরে আপনারা শ্রীলঙ্কাত আপনার ট্রানজিট নিবা আর ট্যুরিস্টর লাগি ট্রাভেল এন্ট্রি নিবা। যাই হোক, আমরা কত সময় রুমের ভিতরে অবস্থান করার পরে আমরা কইলাম যে একটু বাড়া যাই। এগুলো এগুলো কি ডাচ হাব, এটা একটা Dutch hotel, the Dutch pub. এই ডাচ পাবও অনেক ফরেনার ক্লায়েন্ট আসছেন যারা ট্যুরিস্ট হিসাবে আইছেন। এই এরিয়াটা মূলত ট্যুরিস্ট স্পট। আর এই জায়গাতে হইল কি তারা প্রেসিডেন্ট হাউস, শ্রীলঙ্কা প্রেসিডেন্ট তখন তার বাসভবন হইল কি ও এরিয়াত। আমরা বাংলাদেশের লগে কম্পেয়ার করলে একটা গুলশান বনানি, ও যে গেটটা দেখতে পারো একটা হইল কি প্রেসিডেন্ট হাউস, আর একটা আমার ডাইন পাশের যে একটা বিল্ডিং এটা হইল কি শ্রীলঙ্কা সেন্ট্রাল ব্যাংক, আর আউটা হইল কি একটা ফাইভ স্টার হোটেল। এই যে একটা দেখতে পারা শ্রীলঙ্কার খুব সুন্দর একটা মুড়ো, এটা হইল কি আপনার পোর্ট সিটি কলম্বোত পড়ছে এই হোটেলটা, ফাইভ স্টার মানের হোটেল, খুব সুন্দর এবং দৃষ্টিনন্দন। বিভিন্ন ব্যবসায়িক বা টুরিস্ট সকল আইয়া এই জায়গাত অবস্থান করেন। একটু হইল কি শ্রীলঙ্কা মূলত রাত্রের ভিউ।
রাত্রের ভিউটাও খারাপ নয় তার দেশ, এটা যেহেতু সিটি এরিয়া সেই হিসাবে এটা নিট অ্যান্ড ক্লিন। আর যদি গ্রামের এরিয়া হইতো বা পর্যটন স্পট হইতো তাইলে হয়তো ডিফারেন্টভাবে আমরা এটা এক্সপ্লোর করতাম পারলাম মনে। যাই হোক, আমরা কাছে সময় কম আছিল হিসাবে আমরা অল্প সময় যা পারছি আমরা দেখার চেষ্টা করছি। আইকনিক টাওয়ার যে একটা একটা রাত্রের ভিউটা খুব সুন্দর, ডিফারেন্ট কালার চেঞ্জর। তারপরে আমরা আটতে আটতে গেলাম সি সাইডও, ইনো গিয়া দেখি সি ফুড আছে, চিংড়ি। আর আমরা খাইছি না এগুলো, আসলে আমরা অ্যাডজাস্ট করতাম পারছি না। ইনো খাখড়া আছে আর চিংড়ি আছে, একটা সাদিকে খাইছইন। সাদিকর আবার স্ট্রিট ফুডও কোনো প্রবলেম নাই। আমরা আমি রাব্বি খাইতাম পারছি না, বাট সাদিকে খাইছইন। এই খাবারগুলার দামও কিন্তু খুব বেশি। পানি এক বোতল হইল গিয়ে দেড়শো রুপি, আর কোল্ড ড্রিঙ্কস হাফ লিটার হইল গিয়ে আড়াইশো রুপি, আর চিংড়ি একটা হইল গিয়ে পাঁচশো রুপি। দুইটা চিংড়ি আমরা দুইটা দুইটা সাইডটা নেওয়ার পরে আমরা খাইয়া ইন্তনে বার হইলাম। তারপরে ওয়ান গল একটা শপিং মল আছে, ও শপিং মলত ঢুকলাম। বিভিন্ন বিদেশি ব্র্যান্ড দেখা লাগে। ঢুকার পরেও আমরা যে জিনিসটা দেখলাম রোলেক্স, এই রোলেক্স দেখার পরেও মনে হইল বাংলাদেশের আলোচিত সমালোচিত একজন নায়ক মিস্টার জায়েদ খান। জায়েদ খানে একবার কইছিল তার গড়ি একটা রোলেক্স, এই সেই রোলেক্সের শোরুম। আসলে রোলেক্স একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, বাংলাদেশি টাকায় ছয় সাত লাখ টাকা একটা গড়ির দাম। একটা হইল গিয়ে অরিজিনাল রোলেক্সের শোরুম, কপি নাই। আমরা ভিতরে একটা গেছিলাম। তারপরে আমরা এই মলর আইলাম ফুড পার্কও, যে জায়গাতে হইল কি ফুড আর ফুড, বিভিন্ন দেশি খাবারের সমাহার নিয়ে সাজাইল। আমরা প্রথমে আটলাম। এটা হইল কি টার্কিশ একটা আইস আইসক্রিমের দোকান, বাচ্চারা খুব এনজয় করে খাইতরা, এটা মজা করে। আর আমরাও বিভিন্ন খাবারের দোকানগুলা দেখলাম। ইনো শ্রীলঙ্কান আছে, কি বার্গার কিংস আছে, তারপরে পিজা হাট, কেএফসি, সব ধরনের সি ফুড আছে, ফিশ মার্কেট আছে। আর আমরা লাস্টে চয়েস করলাম, যেহেতু আমরা অনেক ধরনের জিনিস আমরা খাইয়া পারতাম না, হয়তো টেস্ট আমরা বুঝলাম না। আর আমরা করছি কিতা, আমরা নিলাম কেএফসি। কেএফসিত গিয়া আমরা এই যে একটা প্যাকেজ আছে ছয় হাজার দুইশো নব্বই, একটা রাইস বোল আর চিকেন কোল্ড ড্রিঙ্কস, একটা আমরা অর্ডার করলাম, একটা নিলাম আমরা চারজনের লাগি আজকে রাত্রের খাবার। আর রাব্বিয়ে এগুলা তাইন টেক ওয়ে করছেন, নিয়া টেবিলে দিছেন। ও আছিল আমরা শ্রীলঙ্কার সংক্ষিপ্তভাবে শ্রীলঙ্কার সফর। আপনারা যারা রিসেন্ট যাইতা আপনারা কিছু জিনিস জানিয়া যাইবা, অবশ্যই আপনার তোর হেল্প হইব, কারণ দক্ষতা নিজের সম্পদ। আর আমরা ব্লগটা কিলা লাগলো অবশ্যই আপনারা জানাইবা। আর যদি বালা লাগে না তে বারবার দেখবা, একবার না একবার বালা লাগবো ইনশাআল্লাহ। আবার দেখা হইব অন্য কোনো ব্লগও। তার আগ পর্যন্ত সব সুস্থ থাকুকা, বালা থাকুকা, সর্বোপরি নিরাপদে থাকুকা। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।